আজকে যে চাকরির বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি এটি দেখলে আপনারা সবাই বলবেন যে ভাইয়া এরকম চাকরি বিজ্ঞপ্তি প্রত্যেক দিন দেবেন এবং আপনারা সবাই চাইবেন এই চাকরিটি যেন আপনি পেয়ে যান, কারণ এটি এমন একটি আকর্ষণীয় এবং লোভনীয় চাকরি। ভিউয়ার্স, আজকের চাকরির বিজ্ঞপ্তিটি হলো apex শোরুমে। দেখুন একবার যে এখানে কত কত সুযোগ সুবিধা রয়েছে। এই যে দেখুন, এখানে বলা আছে কম্পেনসেশন এবং অন্যান্য সুযোগ সুবিধাসমূহ। প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে আপনাদের, গ্র্যাচুইটি দেওয়া হবে, এছাড়াও লাঞ্চ সুবিধা অর্ধেক ভর্তুকি, অর্থাৎ আপনাদের অফিস থেকে অর্ধেক ভর্তুকি দিয়ে লাঞ্চের সুবিধা রয়েছে। বেতন বাড়ানো হবে প্রতি বছরে, উৎসব ভাতা দেওয়া হবে দুইটি প্রতি বছরে, অর্থাৎ দুইটি ঈদেই কিন্তু আপনি ভাতা পাবেন। এছাড়াও বলা হয়েছে compensation for the role is industry standard and negotiable, অর্থাৎ আপনার ইন্ডাস্ট্রির যে স্ট্যান্ডার্ড রয়েছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী, মান অনুযায়ী আপনার সাথে কথা বলে সেই আপনাকে কম্পেনসেশনটা কিন্তু আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারে। এছাড়াও রয়েছে life insurance, accidental and hospitalization, অর্থাৎ আপনি যদি লাইফ ইন্স্যুরেন্স করেন আপনার অ্যাক্সিডেন্টের অথবা হসপিটালে ভর্তি হলে সেটিরও কিন্তু আপনি বিমা করতে পারবেন। Discounts in hospitals and diagnostic centers, অর্থাৎ আপনি ডায়াগনস্টিক সেন্টারে এবং হসপিটালে কিন্তু ডিসকাউন্ট পাবেন। Pick and drop facility depends on availability, অর্থাৎ আপনার যদি এখানে যানবাহন তাদের ফ্রি থাকে তাহলে কিন্তু আপনাকে পিক অ্যান্ড ড্রপ সুবিধা দেওয়া হবে, অর্থাৎ সকালবেলা আপনাকে অফিসে যাওয়ার জন্য বাসা থেকে নিয়ে যাবে গাড়ি করে এবং আবার আপনার অফিস শেষ হলে আপনাকে গাড়ি করে বাসায় পৌঁছে দেবে। এছাড়া রয়েছে পার্টিলারি সাবসিডাইজ লাঞ্চ, অর্থাৎ কিছু স্বল্প সংখ্যক ভর্তুকির মাধ্যমে আপনার লাঞ্চের সুবিধা রয়েছে। আরও রয়েছে Apex family discount on Apex product, অর্থাৎ অ্যাপেক্সের যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টের উপরে apex ফ্যামিলি ডিসকাউন্ট, অর্থাৎ আপনি যদি সেই প্রোডাক্ট ক্রয় করেন সেটার উপরে বিশাল মূল্য ছাড় পাবেন। এই যে apex শোরুমের এত বড়, এত বিশাল এবং এত লোভনীয় একটি চাকরির বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে এবং এই চাকরিতে কিভাবে আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিয়োগ দেবে apex, আছে অনেক অনেক সুবিধা। apex ফুটওয়্যার লিমিটেডে অফিসার এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী সাত জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম apex ফুটওয়্যার লিমিটেড, বিভাগের নাম কস্টিং ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, পদের নাম অফিসার বা এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন, বয়স নির্ধারিত নয়, কোম্পানির সুযোগ সুবিধাসমূহ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, জীবন বীমা, দুর্ঘটনাজনিত এবং হাসপাতালে ভর্তি, হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের ছাড়, পিক অ্যান্ড ড্রপ সুবিধা, প্রাপ্যতার উপর নির্ভর করে, আংশিক ভর্তুকিযুক্ত দুপুরের খাবার, apex পণ্যে apex ফ্যামিলি ডিসকাউন্ট, লাঞ্চ সুবিধা অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা প্রতি বছর, উৎসব ভাতা দুইটি প্রতি বছর। ভিউয়ার্স, এই চাকরিটি যদি আপনি পেয়ে যান তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে, এই চাকরির ইন্টারভিউতে আপনাকে কি কি টপিকের উপর প্রশ্ন করা হবে, এই যে আমি সিলেক্ট করে রেখেছি এই টপিকগুলোর উপর প্রশ্ন করা হবে এবং এই কাজগুলোই কিন্তু আপনাকে করতে হবে। যেখানে বলা আছে সর্বাধিক লাভের মার্জিন নিশ্চিত করার জন্য নির্ধারিত বিভাগগুলোর জন্য সঠিক পণ্যের মূল্য নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে যে সাশ্রয়ী মূল্যের পণ্য বিকাশের জন্য চূড়ান্ত খরচের আগে কারখানার বিভাগ প্রবন্ধের প্রাক খরচ থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়া অনুসরণ করতে হবে। বাজারের প্রতিযোগিতামূলক মূল্য নিশ্চিত করার জন্য স্থানীয় বাজার এবং প্রতিযোগীদের সব ধরনের শ্রেণী বিভাগের খরচ বিশ্লেষণ করতে হবে। নির্ধারিত বিভাগের জন্য মৌসুমি এমআরপি এবং মার্জিন বিশ্লেষণ নিশ্চিত করতে হবে। এছাড়া ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনার বিএসসি ডিগ্রি থাকলেই হবে, এমএসসি থাকলেই হবে, অথবা এমবিএ করলে আপনি আবেদনটি করতে পারবেন। অভিজ্ঞতা পাঁচ বছরের। কর্মস্থল গাজীপুরের কালিয়াকৈরে। আবেদনের শেষ সময় সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদনের নিয়ম, আগ্রহীরা apex ফুটওয়্যার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এটি কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এখানে এসে চাকরির সবগুলো তথ্য আরও একবার ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এই apex ফুটওয়্যার লিমিটেড এই কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেখানে কিন্তু apex ফুটওয়্যার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়নি খালি পদ কয়টি। অ্যাপেক্সের কিন্তু অনেক অনেক শোরুম রয়েছে গাজীপুরে, কালিয়াকৈরে, এই সবগুলো শোরুমেই কিন্তু নিয়োগ দেওয়া হবে, তাই অনেক মানুষ এখানে নেওয়া হবে। ভিউয়ার্স, এখানে আসার পর চাকরির তথ্যগুলো আপনি পড়তে পারেন। পড়ার পর আবেদন করুন এই জায়গায় একটি ক্লিক করবেন। এর আগে আপনাকে সেই গোপন টিপসটি বলে দিচ্ছি, যেটি থাকলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে কল করা হবে। সেটি হলো যে আপনি আপনার বিডি জবসের হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা। যদি আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে তাহলে আপনি এখানে আবেদনটি করবেন, আর যদি আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট না হয় তাহলে আপনি এখানে আবেদনটি করবেন না। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে যে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করবেন। আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে না পারলে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওর নিচে পপুলারে ক্লিক করবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন how to create hundred percent profile B D jobs account. এখানে দেখানো আছে কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হয়, এখানে দেখানো আছে কোথায় কি লিখতে হয়, কিভাবে কি লিখলে আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট হবে। এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। আর আপনারা যারা এখনও বিডি জবসের অ্যাকাউন্ট খুলতেই পাচ্ছেন না তারা এই ভিডিওটি দেখবেন, মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে কিভাবে একটি বিডিজবস অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে অ্যাকাউন্ট খুলে এটি দেখে অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করার পর এই জায়গায় এসে আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন। এখানে যেহেতু আপনি অভিজ্ঞতা নিয়ে এবং আপনি স্নাতক পাশে বা মাস্টার্স পাশে এখানে আবেদন করছেন, তাই এখানে কিন্তু খুব হ্যান্ডসাম একটি স্যালারি পাবেন। আঠাশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মতো অ্যামাউন্ট পাবেন। আমি আঠাইশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী সেই অ্যামাউন্টটি বসিয়ে নেবেন। এরপর ভিউয়ার্স, এখানে আবেদনে ক্লিক করলে বাস আপনার কাজ শেষ, আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। যদি আপনি একবারে আমাদের দেখানো নিয়মে আবেদনটি করেন তাহলে ধরে নিন যে আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে। ভিউয়ার্স, আবেদন করতে যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।